আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আমরা কি কখনো ভেবে দেখেছি যে জাহান্নামের আগুন থেকে আমরা আল্লাহর কাছে পানাহ চাই, সেই জাহান্নামের অবস্থা কতটা ভয়াবহ, আর কারা হবে সেই ভয়ঙ্কর স্থানের অধিবাসী? আজ আমরা এমন একটি হাদিস নিয়ে আলোচনা করব যা শুনলে আমাদের অন্তর কেঁপে উঠবে। এটি এমন একটি ঘটনা যা স্বয়ং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক বিশেষ অবস্থায় অবলোকন করেছিলেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনাটি সহিহ বুখারী ও মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। একবার সূর্যগ্রহণ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে সালাত আদায় করেন। এটি ছিল একটি বিশেষ সালাত, যেখানে তিনি জান্নাত ও জাহান্নামকে চাক্ষুষ দেখতে পান। সালাত শেষে তিনি সাহাবীদের দিকে ফিরে বলেন, হে আমার উম্মত, আমাকে এইমাত্র জান্নাত ও জাহান্নাম দেখানো হয়েছে। আমি আজকের মতো এত ভয়াবহ এবং এত সুন্দর দৃশ্য আর কখনো দেখিনি। তিনি বলেন, আমাকে জাহান্নাম দেখানো হলো, আমি দেখলাম তার অধিকাংশ অধিবাসী হল নারী। এই কথা শোনার পর সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণ কি? তখন নবীজি যে উত্তর দিয়েছিলেন তা আমাদের প্রত্যেকের জন্য, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য এক বিরাট সতর্কবার্তা। তিনি বললেন, এর কারণ হল তারা না শুকরি, অর্থাৎ অকৃতজ্ঞতা করে। সাহাবীরা আবার জিজ্ঞেস করলেন, তারা কি আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা করে? রাসূল বললেন, না, তারা তাদের স্বামীদের প্রতি অকৃতজ্ঞতা করে এবং তাদের অনুগ্রহ অস্বীকার করে। ইয়াকফুরনাল আশির, আর তারা বেশি বেশি অভিশাপ দেয়, ইউকসিরনাল লান। তিনি এর ব্যাখ্যায় বলেন, তুমি যদি তাদের একজনের প্রতি সারা জীবন ধরে অনুগ্রহ করো, তারপর সে তোমার পক্ষ থেকে সামান্য কোনো ত্রুটি দেখতে পেলেই বলে ওঠে, আমি তোমার কাছ থেকে কখনোই কোনো ভালো ব্যবহার পাইনি। বন্ধুরা, একটু চিন্তা করুন, এই হাদিসটি কোনোভাবেই নারীদের ছোট করার জন্য বলা হয়নি, বরং এটি একটি সতর্কবার্তা। দুটি প্রধান কারণ এখানে উল্লেখ করা হয়েছে। এক, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা। এর মানে হল স্বামী তার সাধ্যমতো চেষ্টা করে স্ত্রীকে খুশি রাখার জন্য, তার প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু সামান্য কোনো বিষয়ে মনমতো না হলেই স্ত্রী তার সমস্ত অতীত অনুগ্রহ ভুলে গিয়ে অভিযোগের তীর ছোড়ে। এই অকৃতজ্ঞতা আল্লাহ তাআলা পছন্দ করেন না। দুই, বেশি বেশি অভিশাপ দেওয়া। কথায় কথায় অভিশাপ দেওয়া, বদদোয়া করা, মন্দ কথা বলা, এটি একটি মারাত্মক গুনাহ। জিহ্বার এই অপব্যবহার মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। এই হাদিস থেকে আমাদের শিক্ষা হল কৃতজ্ঞ হওয়া। আমাদের জীবনে যা কিছু আছে তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা এবং মানুষের প্রতিও কৃতজ্ঞ থাকা। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এই কৃতজ্ঞতা বোধ থাকা খুবই জরুরি। জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, কথা বলার আগে ভাবা, রাগ বা আবেগের বশবর্তী হয়ে এমন কোনো কথা না বলা যা গুনাহের কারণ হয় এবং সম্পর্ক নষ্ট করে।
এই হাদিসটি শুধু নারীদের জন্য নয়, পুরুষদের জন্য একটি শিক্ষা। পুরুষদেরও উচিত তাদের স্ত্রীদের সাথে সর্বোত্তম ব্যবহার করা, যাতে তাদের মুখ থেকে অভিযোগের পরিবর্তে প্রশংসার বাক্য বের হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নারী পুরুষ নির্বিশেষে অকৃতজ্ঞতা এবং জিহ্বার অপব্যবহার থেকে হেফাজত করুন, আমাদের অন্তরকে কৃতজ্ঞতায় পরিপূর্ণ করে দিন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে এই সতর্ক বার্তাটি পৌঁছে দিন। এমন আরও ইসলামিক আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।